আজকে আমরা ল্যাপটপের বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে ল্যাপটপের পাওয়ার অংশটি অর্থাৎ চার্জের কানেকশনটি বৈদ্যুতিক একটি সংযোগ দিতে হবে। তারপর ল্যাপটপের সর্বশেষ যে সংযোগ স্থান আছে সেখানে আমরা আমাদের এই চার্জার কেবলটি সংযোগ করে দেব। চার্জার কেবলটি সংযোগ করার সাথে সাথেই এখানে একটি বৈদ্যুতিক লাল আলো জ্বলে উঠবে। তো আবার আমরা যদি এই চার্জার কানেকশনটি যদি সঠিকভাবে না পাই তাহলে এটা অফ হয়ে যাবে, আর যদি এটা সঠিকভাবে চার্জ কানেকশন পায় তাহলে এটা এরকম দেখাবে। আর এই সাদা আলোটি হলো ল্যাপটপ অন থাকা নির্দেশ করে এই আলোটি দ্বারা। তারপর আমরা ল্যাপটপের কিবোর্ডের যেই সংযোগটি সেটি আমরা সেট করে দেব। তো কিবোর্ডের সংযোগ সেট হওয়ার পর আমাদের এখানে কিবোর্ডে একটি আলো জ্বলে উঠবে। তো এখানে যদি কোনো আলো না জ্বলে তাহলে বুঝতে হবে সংযোগটি ঠিকভাবে হয়নি। এখন দেখেন, এখন সাথে সাথে আলোটি জ্বলে উঠবে। তো এখন আমরা পাসওয়ার্ডটি দেওয়ার সাথে সাথে আমাদের ল্যাপটপটি অন হয়ে যাবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে আমরা ক্লিক করব, সাথে সাথে ল্যাপটপটি অন হয়ে যাবে। তো ল্যাপটপটি এখন অন হয়ে গেছে। তো এখন আমরা দেখব ল্যাপটপের আরও বিস্তারিত বেসিক বিষয়গুলো। কিবোর্ড কিভাবে চালাতে হয় এটা আমরা এখন দেখাবো। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি এফ, এখানে এফ এর নিচে একটি এই সরল রেখার মতো একটি বিষয় রয়েছে। এখানে একটি চিহ্ন আছে এফ এর মধ্যে, আর আরেকটি আছে এখানে জে এর মধ্যে। এই চিহ্নটা, এই যে এই দুটি চিহ্ন যেখানে থাকবে সেই দুটি চিহ্নের মাঝামাঝি আমাদের আঙ্গুলগুলো। তো আমরা প্রথমে এফ এর মধ্যে এই আঙ্গুলটা রাখবো, তারপর এরকমভাবে আমরা চারটি আঙ্গুল এখানে সেট করব। প্রথমে এফ, তারপর ডি, তারপর এস, তারপর এ। তো আমরা এরকমভাবে আঙ্গুলগুলো রাখবো, তাহলে আমরা টাইপ করতে খুব সহজ হবে। এখন ডান হাতের আঙ্গুলগুলো প্রথমটা রাখবো জে, তারপর কে, তারপর এল, তারপর এখানে আমরা এরকমভাবে রাখলে তাহলে আমরা এই চারপাশের যেই বর্ণগুলো আছে তারপর এগুলা সবগুলো আমরা টাচ করতে পারবো। তো এভাবে আমরা আমাদের ল্যাপটপটি অন করার পর টাইপিংটা ক্লিয়ার করতে হবে। আর কোনো কিছু ওপেন করার জন্য সেখানে ক্লিক করে ইন্টারে ক্লিক চাপতে হবে। ইন্টার চাপলে তাহলে সেটা এবং বর্ণগুলো উপর নিচে করার জন্য এগুলো আমরা ব্যবহার করতে পারবো। তো এ সম্পর্কে আমরা বিস্তারিত আরও জানবো পরবর্তীতে। আজকে শুধু এটুকুই।